মদিনাতুল মুনাওয়ারায় যখন মুসলমানগণ একটি আশ্রয় কেন্দ্র পেয়ে গেলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের আদেশ নিয়ে অবতীর্ণ হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন তার ব্যাপারে আল্লাহর আদেশ কি। যখন তিনি শুনলেন যে তাকে সাথী হিসেবে নেয়ার জন্য আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে কাঁদতে লাগলেন। সর্বপ্রথম হযরত আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করলেন। এরপর একের পর এক সবাই মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা হতে লাগলেন। দর্শকবৃন্দ, দেখছেন সিরিজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত। এই সিরিজের পঞ্চম এপিসোডে আপনাদেরকে জানাই মোবারকবাদ। মদিনাতুল মুনাওয়ারায় যখন মুসলমানগণ একটি আশ্রয় কেন্দ্র পেয়ে গেলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আলাইহি মুরিদওয়ানকে সাধারণ অনুমতি দিয়ে দিলেন যেন তারা মক্কা থেকে মদিনায় হিজরত করেন। সর্বপ্রথম হযরত আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করলেন। এরপর একের পর এক সবাই মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা হতে লাগলেন। যেহেতু আল্লাহ পাকের পক্ষ থেকে তখনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হিজরতের আদেশ আসেনি, তাই তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতেই অবস্থান করতে লাগলেন। সঙ্গে হযরত Abu Bakr Siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিজরতকালীন তার সাথী হওয়ার নির্দেশ দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতকালীন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথী হবেন, এই নির্দেশ লাভের সাথে সাথে Abu Bakr Siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি উটকে চার মাস ধরে বাবলা গাছের পাতা খাইয়ে খাইয়ে যাত্রার জন্য প্রস্তুত করতে লাগলেন। প্রাচীন আরবে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার আগে মরুর জাহাজ খ্যাত উটকে বিশেষ ডায়েটের মাধ্যমে প্রস্তুত রাখা হতো, যাতে উট ধু ধু মরুর পথ পাড়ি দেওয়ার সক্ষমতা অর্জন করতে পারে। অবশেষে হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের আদেশ নিয়ে অবতীর্ণ হলেন। হিজরতের দিন দুপুরবেলা সূর্যের প্রচণ্ড তাপে যখন সবাই ঘরের ভেতর অবস্থান করছিল, তখন অপ্রতিকূল আবহাওয়ায় জনশূন্য পথে হযরত Abu Bakr Siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তাশরিফ নিয়ে এসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন, ঘরের সকল সদস্যদেরকে সরিয়ে দাও। এভাবে গোপনীয়তা রক্ষার আদেশ এটাই জানান দিচ্ছিল যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত জরুরি কোনো সংবাদ নিয়ে এসেছেন। ঘরে প্রবেশ করে তিনি যখন Siddiqe Akbar রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবগত করলেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে হিজরতের আদেশ চলে এসেছে, এ কথা শুনে হযরত Siddiqe Akbar রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্বিগ্ন হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন তার ব্যাপারে আল্লাহর আদেশ কি। যখন তিনি শুনলেন যে তাকে সাথী হিসেবে নেয়ার জন্য আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, Siddiqe Akbar রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে কাঁদতে লাগলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, দুটি উট হিজরতের জন্য প্রস্তুত রয়েছে, একটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, অপরটি তার নিজের জন্য। এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তিনি Siddiqe Akbar রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উটের মূল্য পরিশোধ করেই উটটি ব্যবহার করবেন, নতুবা নয়। Siddiqe Akbar রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হিজরতের উদ্দেশ্যে খাবার সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র আগে থেকেই প্রস্তুত করে রেখেছিলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং Siddiqe Akbar রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের প্রস্তুতি নিচ্ছিলেন, অন্যদিকে তখন কুরাইশরা ষড়যন্ত্র করে একত্রিত হয়েছিল দারুন নাদওয়া নামক একটি ঘরে। এটাকে বর্তমান যুগের কনফারেন্স রুমের সাথে তুলনা করা যেতে পারে। বনু হাশিম গোত্র এবং মুতইম বিন আদি ছাড়া প্রতিটি গোত্রের সিনিয়ররা একত্রিত হয়েছিল সেই ঘরে। কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহ ইসলামকে চিরতরে মুছে ফেলা যায়। তৎকালীন আরব সমাজে নিজ গোত্রের সম্মান ও ওয়াদা ছিল অত্যন্ত মূল্যবান। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু হাশিম গোত্রের, সেজন্য আবু লাহাবকে ডাকা হয়নি। যদিও বা আবু লাহাব মনে প্রাণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনিষ্ট কামনা করত। মক্কার সকল অবিশ্বাসী এ ব্যাপারে একমত ছিল যে মুসলিমদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাওয়া, মদিনায় হিজরত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনপ্রিয়তা, এ সব কিছু মক্কার অবিশ্বাসীদের জন্য রাজনৈতিক অস্তিত্ব, তাদের বাপদাদার প্রচলিত ধর্ম সবকিছুকেই হুমকির মুখে ফেলে দিয়েছে। সুতরাং এই পরিস্থিতি থেকে উদ্ধারের জন্য তারা বিভিন্ন আইডিয়া নিয়ে এলো। কেউ বলল আল্লাহ রসুলকে বন্দী করতে, কেউ বলল নির্বাসনের কথা। আবু জাহেল বলল বরং তাকে আমরা হত্যা করে ফেলি, সব গোত্র থেকে একজন করে নিয়ে একটা দল করা হবে যারা একত্রে হামলা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে। মাআদাল্লাহ, প্রত্যেক গোত্রের তরবারিতে থাকবে তার রক্ত, আর তাতে করে কোনো গোত্র এককভাবে তার হত্যার কৃতিত্ব অর্জন করতে পারবে না। আর বনু হাশিম সব গোত্রের সাথে যুদ্ধে যেতে না পেরে রক্তপণ দিয়ে বিষয়টি নিষ্পত্তি করতে বাধ্য হবে। অবিশ্বাসীদের ব্যর্থ চেষ্টা এবং ফর গুহার অলৌকিক ঘটনা নিয়ে আগামী পর্বে আলোচনা করব ইনশা আল্লাহুল করিম। আর যারা এখনও আগের পর্বগুলো দেখেননি, ঘটনার ধারাবাহিকতা বোঝার জন্য এখনই দেখে নিন দাওয়াত ইসলামের social media page Dawateislami Bangladesh নামক ইউটিউব পেজে গিয়ে। ষষ্ঠ এপিসোড নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি আপনাদের মাঝে ইনশা আল্লাহুল করিম।